আমার জান মদিনা, একবার জোর হবে না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর বলেন। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর কারণ। আচ্ছা, শেষবার বেলা বলো তো, মাকে কারা কারা ভালোবাসেন? হাত তুলেন দেখেন, হাত নামাবেন না যতক্ষণ থুবো রাখবেন। এই এই সামনে করে গেলে করবে তুলবে না। এই তোমরা মাকে ভালোবাসো না? জি সুবহানাল্লাহ। এই তোমরা মাকে ভালোবাসো না? বলছে আমরা টাওয়ারই পাইনি বলছে। হ্যাঁ জি। আচ্ছা, মাকে ভালোবাসেন তো কে আবার হাত তোলেন, হাত তোলেন। আচ্ছা, মার মহব্বতে দশটা ভাই একশো টাকা করে হবে না? জি, মার মহব্বতে আল্লাহ দেখছে কার পকেটে ক টাকা আছে। কি গো হবে না? মার মহব্বত হবে না? জি, এই যুবকের হবে না? মার মহব্বতে একশো টাকা হবে না? দশটা ভাই।
ইনশাল্লাহ হবে। আপনি দুশো দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কি নাম? রসুমউদ্দিন। তিনা বা মার মহব্বতে দুশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। জসিমউদ্দিন মার মহব্বতে দুশো টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন। এই যুবক ভাই হবে না? একশো যদি না পারেন তো পঞ্চাশ টাকা দেন। দশটা ভাই হবে না? এটি চড়াচট করলে আসেন ইনশাল্লাহ। মার মহব্বতে, মার মহব্বতে আমি দেখতে চাই, হবে না? আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। আর হবে না? হ্যাঁ, মার মহব্বতে, আহা মাকে ভালোবাসে গো। এই দেখেন আর একজন দিয়েছে তিনশো টাকা। হ্যাঁ, তিনজনাতে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, জম্মন দিয়েছে তিনশো টাকা। আল্লাহ তেনার দানকে কবুল করুন। এই আর একজন দিয়েছে একশো টাকা, কত গো? একশো মানে দেড়শো টাকা। হ্যাঁ, দেড়শো টাকা দিয়েছে। আল্লাহ তেনার দানকে কবুল করুন। এ ভাই হবে না? যদি পঞ্চাশ টাকা থাকে তো মার মহব্বতে দেন। এ মা ছাড়া কোনো গতি নাই। জি, আরে মা বাবাকে কে নাম? হ্যাঁ, আলিম। আলিম দিয়েছে একশো টাকা মাকে মহব্বত করে, যেরকম সুবহানাল্লাহ। আর কোন ভাই হবে না? জি, যদি থাকে পঞ্চাশ টাকা, যদি থাকে পঞ্চাশ বিশ কুড়ি, যে যেমন পারবেন একটু মার মহব্বত একটু আমি চাইতেছি ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো আল্লাহ যেন কবুল করে নেয়, যেরকম আল্লাহ মাবিন। জি, তাই বলতেছে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, হরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। যেরকম সুবহানাল্লাহ। আর কোন ভয় হবে না? পঞ্চাশ টাকা আর দুইটা ভাই হবে না পঞ্চাশ টাকা? শেষবারের মতন শেষ করবো আমি জালসা। জি, আর নাই কি হবে না? যা আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দান যেন আল্লাহ কবুল করে নেয়।
তোমার নাম কি? সাইদুল্লাহ আনসার। বাচ্চা ছেলে গো, মার মহব্বত হয়েছে, আমি হুজুর পঞ্চাশ টাকা দিলে। নারী দেবের নারী রিসালাত। একটা বাচ্চা ছেলে দিয়েছে মার নামে পঞ্চাশ টাকা। আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলেন জি। আর একটা ভাই পঞ্চাশ টাকা হবে না? কেউ আছেন? কি হবে না পঞ্চাশ টাকা? আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দান কবুল করুন। ও মা খালা, আপনারা স্বামীকে ভালোবাসেন না? জি হ্যাঁ, কে কে হ্যাঁ? রমজান দিয়েছে একশো কুড়ি টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। রমজান দিয়েছে একশো কুড়ি টাকা। আল্লাহ তেনার দানকে কবুল করুন। ও মা খালা, যদি কোনো মা যদি স্বামীকে অতিরিক্ত ভালোবেসে থাকেন, একটা মা আমার দুশো টাকা দেন, তোমার দেন, একটা মা দেন। যারা স্বামীকে ভালোবাসে থাকেন, যদি স্বামীকে ভালোবেসে থাকেন অন্তর থেকে একটা মা বলেন যে হুজুর আমি দুশো টাকা দিলাম স্বামীর মহব্বতে। এদিকের মাকে বলছি, এদিকের মাকে বলছি, হবে না? এরা মনে হয় স্বামীকে ভালোই বাসে না। হ্যাঁ, আর একজন দিচ্ছে হ্যাঁ একশো টাকা। আল্লাহ তোমার দানকে কবুল করুন। এ দুইটা মা হবে না? আমি একটা নাত বলবো, এদিক থেকে যেন একটা দুশো টাকা হয় আর এদিক থেকে যেন একটা দুশো টাকা হয়, স্বামীর মহব্বতে আমি দেখতে চাই। তা কলতেছে খেলছে সে নীলামার, জোরে বলেন খেলছে সে নীলামার আরশের মেলা, তাই নবীজির ইশকে যেন জমিন আসমান, তাই নবীজির ইশকে যেন জমিন আসমান।
সুবহানাল্লাহ।
খেলছে সে নীলামার, ভারতের রাজা আজমির খাজা এলেন তিনি ভারতে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, খাজা বাবার দরবারে। তাই নবীজির ইশকে যেন জমিন আসমান, খেলছে সে নীলামার। মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল, শিক্ষা হয় মায়ের কোলে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল, শিক্ষা হয় মায়ের কোলে। যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, যাবে তারা মদিনাতে, তাই নবীজির ইশকে যেন জমিন আসমান। খেলছে সে নীলামার, খেলছে সে নীলামার আরশের মেলা, তাই নবীজির ইশকে যেন জমিন আসমান। কই আর মা হবে না? এরা ভালোই বাসে না, কাল থেকে দুর্নাম করে চলে যাবো নাকি গো? স্বামীকে বলে ভালোবাসা লেগে একটা দুশো টাকা আসছে না গো। হ্যাঁ, এত কিপটে আর কিপটে করে আল্লাহ। না, এরা কিপটা বলা যায় ভালো আছে, কালকে দেবে নাকি বলছে? ইনশাল্লাহ কালকে, কালকে দেখবে।